জান।
হুম বলো।
খাইবা?
তোদের পাড়া রাস্তার কুত্তাদের খাওয়া গা, আমাকে খাওয়াতে হবে না। কি বন্ধুরা সব ভালো তো? তো বন্ধুরা তোমরা ইউটিউবের থাম্বনেল দেখে আর ইউটিউবের প্রথম ভিডিও দেখে তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আজকে কাকে নিয়ে রোস্ট করে চলেছি। তো বন্ধুরা এই মেয়েটা যে আছে, এই মেয়েটাকে তোমরা দেখেছো, অবশ্যই দেখেছো, কারণ ইনস্টাগ্রাম ঘাটবা আর এইসব ফালতু মেয়েকে দেখবা না তা বলে কখনো হয়। অবশ্যই দেখেছো এই মেয়েটাকে। এই মেয়েটার নাম হচ্ছে Sathi Das, আশা করি তোমরা সবাই চিনো, তো আমি বলে দিলাম। তো আজকে এই মেয়েটাকে নিয়ে আলতো করে খেলার চেষ্টা করবো, অর্থাৎ মেয়েটাকে আলতো করে চাটান দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো আর মজা নাও, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে?
বলবো মানে এ মানে কি তুমি যেটা ভাবছো ওটাও, তুমি যেটা ভাবছো না ওটাও।
বলো বলো।
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
আরে রে সবাই তো তোমার মতন না যে তার বয়ফ্রেন্ডেরটা মুখে নিয়ে বেড়াবে।
মানে বয়ফ্রেন্ডের নাম?
হ্যাঁ হ্যাঁ আমি তো ওই নামের কথাই বললাম, কেন তুমি কি ভাবলে আবার?
আমি তো ভাবলাম।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
আচ্ছা আচ্ছা আমি তোমার কথা সব বুঝলাম, কিন্তু একটা কথা বলো দিদি, এটা মানে কি? সত্যি কথা বলতে গেলে আগেকার মানুষরা ঠিকই বলতো যে নাম, যে সবাই বাবা মারা যে নাম রাখে সে নামটা অরিজিনাল না, নামটা মানুষ ব্যবহার দেখিয়ে নিজের নামটা তৈরি করে, আর তোমার ব্যবহার দেখে তোমার নামটা এটা রাখলেই ভালো হয়।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
হ্যাঁ জানি, এই গোটা পৃথিবীর সবচেয়ে অপ্রয়োজনীয় যে জিনিসটা আছে সেটা হচ্ছে একমাত্র তুমি।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
শুনো দিদি, এই যে তুমি কথাটা বললা যে লাইট বন্ধ করে এমন কোন খেলা আছে যেটা লাইট বন্ধ করে খেলতে হয়, দেখো আমরা সবসময় মাঠে ঘাটেই খেলি, দিনের বেলা মাঠে খেলি, হ্যাঁ যদি কোনো ইচ্ছা হয় রাতের বেলা লাইট জ্বালিয়ে খেললাম, কিন্তু এই লাইট বন্ধ করে কখনো খেলা খেলিনি। এখন এই খেলাটা সেই জানবে যে এই খেলাটা খেলেছে, কারণ তুমি যেহেতু কথাটা বলেছো তার মানে তুমি সবার সাথে খেলে অভ্যস্ত, তোমার সবসময় সবার সাথে খেলে অভ্যাস আছে। এখন তুমি যদি সবার সাথে লাইট বন্ধ করে খেলো তাহলে সেটাতে আমাদের কি করা যায় বলো দিদি?
তারপর একদিন জানলাম সে নিয়ম করে রোজ আমার সাথে কথা বলার পরেও অন্য কাউকে ভালোবাসতো।
হ্যাঁ, ওই ছেলেটাও তোমাকে ছেড়ে অন্যজনকে ভালোবাসবেই, কেন বাসবে না? যদি তুমি তোমার বয়ফ্রেন্ডেরটা অল টাইম মুখে নিয়ে বেড়াও তাহলে কেমন করে হবে? এ মানে কি, আমি কিন্তু নামের কথা বলছি। আর তাছাড়া যে মেয়ের মুখেতে এরকম কথা থাকবে
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
আর হাতের অ্যাঙ্গেল এরকম থাকবে, তাহলে কি তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে থাকবে? মানে তোমার যদি ব্যবহার এরকম হয় আর হাতের অ্যাঙ্গেল যদি এরকম হয়, তাহলে কি তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে থেকে এনে ধূপধুনা দেবে? তার কি কোনো মান সম্মান নাই? তোমার নাই মান সম্মান না থাকতে পারে, তার তো মান সম্মান আছে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তোমাদের ভিডিওর কোন কমেডি পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে ভুলবো না। আর হ্যাঁ, এই যে মেয়েটা আছে, এই মেয়েটাকে কেমন দিলাম এটাও কমেন্টে বলতে ভুলবো না। আর এই মেয়েটাকে যদি আবার দেওয়ার ইচ্ছা থাকে, মানে এই মেয়েটাকে আবার চাটন দেবো, এই জিনিসটা ভিডিও দেখার জন্য ইচ্ছা থাকে, তাহলে কমেন্টে বলো, আরেকবার দেওয়ার চাটন দেওয়ার, বাজে কিছু না, চাটন দেওয়ার কথা বলছি আমি। হ্যাঁ, চাটন দেওয়ার কথা কথাটা বলো, আমি অবশ্যই বাড়িকে চাটন দেবো। তো আজকের জন্য এটুকুই। তোমাদের ভিডিওটা তোমরা লাইক করে দাও, আর হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে এরকম ভিডিও অনেক অনেক আসতে থাকে, এরকম ভিডিও অনেক হাসির ভিডিও আসতে থাকে। তো তাই আমি বলছি তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, নাহলে এই চ্যানেলটাতে ভিডিও ছাড়বো না, তোমরা দেখতে পারবে না। ভিডিও লাইক করে দিও। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, তোমার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন একটা সাটাভাঙা ভিডিওতে। ততক্ষণ tata and bye bye.